আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখনকার নিউজটির মধ্যে রয়েছে বাংলাদেশের ইসলামী শাখার পাঁচটি ব্যাংকের গ্রাহকদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ইসলামী শাখার পাঁচ ব্যাংক একীভূত করা হচ্ছে, অর্থাৎ একটি ব্যাংকে রূপান্তর করা হচ্ছে। কিন্তু আজকে আমরা যে নিউজটি পেয়েছি সেই নিউজের মাধ্যমে জানতে পারলাম পাঁচ ইসলামী ব্যাংক এক হলেও পুনরুদ্ধারে লাগবে প্রায় দশ বছর। আসলে এই ব্যাংকগুলোর সার্বিক পরিস্থিতি এবং এই ব্যাংকগুলো নিয়ে যে মূলনীতি বা ভালোভাবে চলবে কি না এই বিষয়গুলো উল্লেখ করেই এখনকার নিউজটি আপনাদের মাঝে তুলে ধরার চিন্তাভাবনা নিয়েই আমি নিউজটি ক্রিয়েট করার প্রস্তুতি নিয়েছি। যাই হোক, ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আরেকটি কথা, পরবর্তীতে আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। দুর্বল ইসলামী ব্যাংকগুলো যেভাবে লাইফ সাপোর্টে রয়েছে, সময় মতো সঠিক পদক্ষেপ না নিলে প্রাকৃতিক নিয়মেই হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ব্যাংকগুলো। যে কারণে ইসলামী ধারার ব্যাংকগুলোকে ইতিবাচক ধারায় ফিরিয়ে আনতে পাঁচটি ব্যাংক একত্রিত করে শক্তিশালী একটি ইসলামী ব্যাংক করার উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোর সংস্কার ও পুনরুদ্ধার করতে আট থেকে দশ বছর সময় লাগবে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। বিশ্বব্যাংক ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন পাঁচ ইসলামী ব্যাংক একত্রিত করার সুফল ও করণীয় সম্পর্কে জনকণ্ঠকে বলেন, ব্যাংক একত্রিত করার বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। আগামী জুলাই আগস্ট থেকে শুরু করে অক্টোবর মাসের মধ্যে বাংলাদেশ ব্যাংক একটি প্রক্রিয়ার মাধ্যমে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ডক্টর জাহিদ হোসেন বলেন, দুর্বল ব্যাংকগুলো একত্রিত হলে সাময়িকভাবে তার নিয়ন্ত্রণ করা সম্ভব। দুর্বল ব্যাংকগুলো যেভাবে রয়েছে তাদের যদি সঠিক চিকিৎসা না নেওয়া হয় তাহলে প্রাকৃতিক নিয়মেই ব্যাংকগুলো হারিয়ে যাবে। এতে করে ক্ষতিগ্রস্ত হবে বিনিয়োগকারীরা।
তাই সরকারের সহযোগিতা নিয়ে দ্রুত কাজ এগিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। সোশ্যাল ইসলামী ব্যাংকের এমডি শফিকুজ্জামান জনকণ্ঠকে জানান, আমাদের ব্যাংকসহ অন্য ব্যাংকগুলো একীভূত হলে ভালোই হবে, তবে পরিপূর্ণতা পেতে দীর্ঘ সময়ের প্রয়োজন। আগামী অক্টোবর নভেম্বর থেকে শুরু হলে টানা আট থেকে দশ বছর সময় লাগতে পারে। তিনি বলেন, আমরা এতদিন চেষ্টা করেছি নিজেদের তহবিল থেকে খরচ চালাতে, কিন্তু তা আর সম্ভব হচ্ছে না। যে কারণে সরকারের কাছে আমরা সাড়ে পাঁচ হাজার কোটি টাকা সহায়তা নিয়েছি। তিনি জানান, একীভূতকরণের বিষয়ে আমরা বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠক করেছি। এই সাড়ে তিন মাসে ব্যাংকগুলোকে নিবিড় পর্যবেক্ষণে রেখে বিভিন্ন তথ্য যাচাইয়ে বাংলাদেশ ব্যাংক পাঁচটি টিম কাজ করছে। টিমে ব্যাংকগুলো থেকেও যোগ্য লোক দেওয়া হবে। অর্থাৎ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এই বিষয়টি নিয়ে কত দূর পর্যন্ত পানি গড়িয়েছে। সম্প্রতি সময়ে Bangladesh bank governor doctor Ahsan H Mansur এবং এসব ব্যাংকের চেয়ারম্যান ও এমডিদের সঙ্গে বৈঠকও হয়েছে। তারা সবাই একত্রিত হয়ে কাজ করতে সম্মতি জানিয়েছেন। যাই হোক, আপনাদের কোনো মতামত থাকলে সেটি আমাদের কাছে প্রকাশ করতে পারেন এই নিউজের কমেন্ট বক্সে গিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।